ও মন পানকৌড়ি হয়ে তুমি জলে ডোবো না, তখন ডুব দিলে জল যাবে সরে, গায়েতে আর লাগবে না। ও মন পানকৌড়ি হয়ে তুমি জলে ডোবো না। ও মন হও গো তুমি দুধেরই মাখন, নইলে জলে যাবে মিশে দুধেরই মতন। ও মন হও গো তুমি দুধেরই মাখন, নইলে জলে ডুবে যাবে মিশে দুধেরই মতন। এখন ওই মাখন হয়ে যখন তখন, এখন ওই মাখন হয়ে যখন তখন জলেতে ডুবে ভাসো না, জলেতে ডুবে ডুবে ভাসো না। ও মন পানকৌড়ি হয়ে তুমি জলে ডুবো না। ওই দিন দয়াল লোকনাথ বাবা সেই মাখনই ছিল, ও তাই কামসাগরের বানের জলে সহজে ডুব দিল। ওই দিন দয়াল লোকনাথ বাবা সেই মাখনই ছিল, তাই কামসাগরের বানের জলে সহজে ডুব দিল। সে জল না লেগে গায়ে লাজে পালায়, সে জল না লেগে গায়ে লাজে পালায়, বাবাকে বাবাকে কাবু করতে পারে না। ও মন পানকৌড়ি হয়ে তুমি জলে ডোবো না। ওই বাবাকে তাই স্মরণ কর মন, দিবানিশি থাকো ধরে বাবারই চরণ। ওই বাবাকে তাই স্মরণ কর মন, দিবানিশি থাকো ধরে বাবারই চরণ। ওই বাবার নামের তেল মেখে গায়, ওই বাবার নামের তেল মেখে মন আস্ত কাঁঠাল ভাঙো না। ওই বাবা নামের তেল মেখে গায়ে আস্ত কাঁঠাল ভাঙো না। পানকৌড়ি হয়ে তুমি জলে ডোবো না ও মন, পানকৌড়ি হয়ে তুমি জলে ডোবো না ও মন, পানকৌড়ি হয়ে তুমি জলে ডোবো না।